চলো বন্ধুরা, আজকে শোনাই আমার গল্প। পকেটে ছিল আমার 20 টাকা। এই 20 টাকাই আমার একদিন পুরো জীবনটাই বদলে দিল। তো চলো গল্পটা কি হয়েছে শুরু করি, শুনতে থাকো।
গ্রামের নাম শান্তিনগর। গ্রামের নাম শান্তিনগর হলেও গ্রামের মানুষের মনে ছিল অশান্তিতে ভরা। এখানে সবথেকে বেশি অভাব ছিল যেটা, সেটা হলো একবেলা মানুষের পেট পুড়ে খাওয়া। এই অসুবিধাটা লেগেই থাকত।
এখানে সকলের মনে ছিল প্রতিদিনের লড়াই এবং জীবনযাপনের চেষ্টা। কারোর কোনো না কোনো দিকে অসুবিধা লেগেই আছে। এই গ্রামেই বাস করত শিবু, গরিব ছেলে। সেই শিবুর ছিল এক তার স্ত্রী মালা, তার মেয়ে টিনা এবং তার ছেলে রিজু। এই চারজনের সংসার। তার স্ত্রী মালা তাদের সংসারে এত অসুবিধা থাকার কারণেও মুখ বুজে চুপচাপ সংসারটাকে মেনে নিত এবং কষ্ট করে তারা জীবনযাপন করত। একদিন কুয়াশায় ভরা সকাল, হাঁড়িতে চাল নেই, চুলোয় আগুন নেই। সেই সময় তার স্ত্রীকে সে বলল,
আজ যদি কাজ না পাই তাহলে আর ভাত জুটবে না।
এই শুনে মালা কিছু না বলে চুপচাপ শিবুর দিকে তাকিয়ে থাকলো। শিবু শহরের দিকে রওনা হলো। সব জায়গাতেই বলছে যে আজ লোক পূর্ণ, আবার কাল এসো। এরকম করে করে দুপুর গড়িয়ে বিকেল হলো। সেই বিকেলে শিবু আর একটুও হাঁটতে পারছে না। তখন হাঁটতে হাঁটতে একটা হোটেলের সামনে এলো। তখন তারা ভাতের গন্ধে একেবারে পুরো পেটে মোচড় দিয়ে উঠল। সে কি করবে বুঝতে না পেরে পকেটের ভেতর হাত দিল। হাত ঢুকিয়ে দেখলো তার পকেটে মাত্র 20 টাকাই আছে। তখন সে ভাবলো, আমি যদি এই টাকাটা খেয়ে নিই তখন আমার বাড়ির লোক কি খাবে? তাও দোকানদার বলল, ভাত নেবে? বলল, দাও। তখন সে ভাতটা দিল এবং দেখলো ভাতটা প্লেটটা পুরো পরিপূর্ণ। সে তখন ভাতটা নেয় এবং খেয়ে নেয়। আর সে ভাবে যে একটা কাজ পেলেই তো হয়, খিদেটা তো মিটলো। তখন সে খেতে খেতে ভাবে যে আমার কাছে 20 টাকাই আছে, চলবে তো? তখন বলল, হ্যাঁ চলবে, 20 টাকাই দিও। খাওয়া শেষে যখন সে বাড়ি ফিরছিল তখন তাকে পেছন থেকে একজন ডাকলো
এবং বলল, তুমি কি কাজ করবে? তখন সে ভাবল,
যে হ্যাঁ করবো তো কাজ, কি কাজ আছে? তখন সে ভাবলো,
এই ভাতের দোকানেই কাজ।
কাজ করে সে সেদিন সন্ধেবেলা 600 টাকা ইনকাম করলো। জানো তার প্রথম কাজ কি ছিল? সেই ভাত নিয়ে অসহায় মানুষদের সাহায্য করা, যারা দিনের পর দিন কষ্ট করে খেতে পারছে না তাদের মুখে ভাত তুলে দেওয়া এবং তাদেরকে পাশে দাঁড়ানো।
তখন দোকানদারকে গিয়ে বলে, তোমার এই 20 টাকার ভাতই আমার জীবনটা পুরো বদলে দিল। এই জন্যই বলে বন্ধুরা, ছোট একটা সাহায্য জীবন তোমাকে একদিন অনেক বড় সাহায্য করবে।